হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই রকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
তোমরা তো সবাই খুব ভালো করেই জানো যে এটা হলো মাহিদের বাড়ি। আর মাহিরা সকালবেলায় সবাই এখন ঘুমোচ্ছে, কেউ এখনো ওঠেনি। এই তো এদিকে ঠাম্মিও ঘুমাচ্ছে মাহির, ওইদিকে আবার মাহি আর মাহির মা দুজনেই ঘুমোচ্ছে। এত পাখির ডাক ডাকছে, তবুও কারোর ঘুম ভাঙছে না। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। ওহ, ওহ, পাখিগুলো এত তাড়াতাড়ি করে ডাকে যে ঘুমটাই ভেঙে যায়, ঠিকঠাক ঘুমাতেই দেয় না পাখিগুলো। মাহি আবার জেগে গেল না তো? এত পাখি ডাকলে কার না ঘুম ভেঙে যায়। না না, ঘুমিয়েই আছে মাহি। যাই, আমি তাড়াতাড়ি করে উঠে এবার কাজ টাজগুলো সেরে নিই তো। মা আবার বলল তাড়াতাড়ি করে ডেকে দিতে। কে জানে মা কিসের জন্য ডাকতে বলল, হয়তো কোনো কাজ আছে। যাই, মাকে আগে ডেকে দিই তাড়াতাড়ি করে। কেন যে মা এত সকাল সকাল ডাকতে বলল কে জানে। যাই, ডাকতে বলেছে ডেকে দিই, যা কাজ করার মা পরে করবে। মাকে আবার ডাকলে তো মা সাড়াই দিতে চায় না, এই জন্যই তো মাকে ডাকতে ভালো লাগে না। যখন খুশি তখন উঠবে তা না, একটু বেশি ঘুমালে কি হয়। মা, মা উঠে পড়ুন, আপনি তো ডাকতে বললেন কালকে রাতে, তাড়াতাড়ি উঠে পড়ুন মা। এ কি, মা তো কোনো সাড়াই দিচ্ছে না। যাই, গায়ে হাত দিয়ে একটু ডেকে দিই। মা, ও মা, আরে উঠুন না, আপনি তো কালকে রাতে বললেন আমাকে ডাকতে, উঠুন উঠুন, সকাল হয়ে গেছে, উঠুন।
উফ, উঠছেই না তো মা। এই তো বৌমা, এই তো উঠছি উঠছি। আরে মাজার ব্যথাটা এত বেড়েছে বৌমা, কি বলবো, তাড়াতাড়ি করে তো উঠতেই পারি না। তুমি ডাকছো অনেকক্ষণ ধরে শুনছি তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি যে বললেন কালকে ডাকতে, তা এত কী কাজ মা যে এত সকাল সকাল উঠে পড়তে হবে? আমাকে বললেই তো আমি কাজগুলো করে দিতাম। যাই, অনেক কাজ বাকি আছে মা, এবার আমি যাই কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে। বৌমা মনে হয় আমার ওপরে রাগই করলো, বৌমাকে বলিনি না কি কাজ, সেই জন্য। ঠিক জানতে পারবে বৌমা, তুমি ঠিক জানতে পারবে। যাই তাড়াতাড়ি করে হাত মুখগুলো ধুয়ে নিই, তারপরে একটু চা খাবো। ঘরটা ঝাড়টা দিয়ে নিই। কী যে কথা মা লুকাচ্ছে আমার কাছে কে জানে, এতবার করে জিজ্ঞেস করছি কিছুতেই বলছে না, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। মাহিও তো ঘুমাচ্ছে, যে মাহিকে একটু জিজ্ঞেস করব। মাহির ঠাম্মি তো মাহিকে সব বলে, কিন্তু আমাকে তো আর বলবে না। ঝাড়টা দেওয়া হলো, এবার যাই মাকে একটু চা করে দিই, এরপরে তোমার মাহি উঠে পড়বে। বৌমা, ও বৌমা, কি গো তোমার সকালের কাজ সারা হলো? আমাকে এক কাপ চা দিও তো বৌমা। মাথাটা দেখছি কেমন যেন ধরে আছে, সকাল সকাল উঠেছে কি না সেই জন্য মনে হয়। হ্যাঁ মা, মাথা তো ধরবেই, এত সকাল সকাল ওঠার কি কোনো দরকার আছে বলুন তো? কি যে আপনার এত জরুরি কাজ কে জানে। আমাকে তো বললেই হতো, আমি আপনার সব কাজ করে দিই তো। ওই দেখুন আবার সেই সাত সকালে ফোন চলে এসেছে, দেখেছেন তো? আমার একদম পছন্দ না এরকম সাত সকালে ফোন আসা দেখলেই। কে যে এরকম ফোন করে কে জানে, কোনো কাজকর্ম নেই মনে হয়, থাকলে কি আর এত সাত সকালে ফোন করে নাকি? যাও যাও বৌমা, ফোনটা ধরো গিয়ে, আমি একটু বসি। হ্যাঁ মা, হ্যাঁ ধরি ধরি, আপনি বসুন। এই এই হ্যালো, কে বলছেন? ও তুমি এত সাত সকালে ফোন করা দেখে তো আমি রেগেই গেছি। কি হয়েছে বলো তো? তোমার তো কোনো খবরই নেই। মাহি তো খুব রেগে গেছে তোমার উপরে, আসবো বলে আর আসার নামই নেই। এত কাজ কাজ করলে হবে বলো?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, যাবো যাবো। মেয়ে কী করছে? ওই যে মেয়ে এখনও ঘুম থেকেই ওঠেনি। আমি তো দুদিন পরেই যাবো গিন্নি, মেয়েকে কিন্তু বলো না এখন যে আমি যাব। কেন কেন? না না, মেয়েকে বলো না কিন্তু একদম, মেয়ের জন্য সারপ্রাইজ। আমি দুদিন পরেই আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে। ও মা, আমি তো ভাবতেই পারছি না যে উনি আসবেন। দুদিন পরে দুদিন পরে যাব যাব করে এতদিন পর আসছে, কি যে মজা হচ্ছে আমার। মাহি শুনলে না জানি কত খুশি হয়ে যাবে। যাই, খবরটা আগে মাকেই দিয়ে আসি। ও মা, মা কোথায় গেলেন? এই যে আপনার ছেলে ফোন করেছিল এত সাত সকালে। যাই যাই বৌমা যাই, দাঁড়াও দাঁড়াও, আমি একটু ওই কলপাড়ের দিকে এসেছিলাম বৌমা। বলো। আমি তো শুনলাম যে মনে হচ্ছিল বাবুই ফোন করছে তোমার সাথে। হ্যাঁ মা, আপনার ছেলে দেখুন কেমন মজা করছে, একবার দুদিন পরে দুদিন পরে বলছে, আবার হঠাৎ করে বলছে দুদিন পরেই সত্যি নাকি আসবে। চলুন মা, মাহিকে বলে আসি, মাহিকে কিন্তু ওর বাবা সারপ্রাইজ দেবে বলেছে। তাই নাকি বৌমা? তাহলে তো খুব ভালো, দিদিভাইও খুশি হয়ে যাবে। কিন্তু আমাকে ডাকতে পারতে তো বৌমা, আমার তো বাবুর সাথে কথা ছিল একটু। ও ঠিক আছে, আপনাকে নয় পরে নয় ফোন ধরিয়ে দেবো মা। চলুন তো মা, মাহির কাছে যাই দুজন মিলে, গিয়ে ওকে উঠিয়ে দিই তাড়াতাড়ি করে। কী যে খুশি হবে শুনলে কি জানি। কিন্তু মা, আপনি দিদিভাইয়ের কাছে গিয়ে আবার যেন সব মুখ ফসকে বলে ফেলেন না, ওর জন্য কিন্তু ওর বাবা সারপ্রাইজ রেখেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা, আমি দিদিভাইয়ের কাছে গিয়ে কিচ্ছুটি বলবো না।
তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এইরকম গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।